অ্যানির শরীর খুব খারাপ, দেখো গায়ে র্যাশ উঠেছে আর লোমগুলো খোপলা হয়ে উঠে যাচ্ছে, চুলকানি টাইপের হয়েছে। আর ও হাতে পায়ে যে চুলকাচ্ছে, যে জায়গায় চুলকাচ্ছে খাবলা হয়ে পুরো লোমগুলো উঠে আসছে। ওর কিছুই ভালো লাগছে না, মনমরা হয়ে থাকছে। আর ওষুধ ওকে ট্যাবলেট খাওয়ানো হয়েছে, ট্যাবলেটটা অনেক হাই পাওয়ার, ঠিক আছে? তো খাওয়াতে ওর একটু ঝিমিয়ে গেছে, জ্বর জ্বর ভাব এসছে। তো ওর মা ওকে একটু ম্যাসেজ করে দিচ্ছে, ম্যাসেজ করাতে ওর একটু ভালো লাগছে, চুপচাপ শুয়ে আছে, একেবারেই ওর ভালো লাগছে না। ওর গায়ে জ্বরও এসছে, আর ওর যদি কিছু হয় আমাদেরও ভালো লাগে না। তো এক জায়গায় কোনোভাবে স্থিরভাবে থাকে না, তো কোনো সময় এপাশ কোনো সময় ওপাশ, রাতে আমাদের সাথে নিয়ে শুতে হয়েছে। এই শুয়ে আছে চুপটি করে। তারপরে ওর মা খাওয়াচ্ছে, কিন্তু ও ওইভাবে ঠিক মতো বসতে পারছে না, তাও কষ্ট করে বসছে। মানে পেছনটা তো ওই লোমগুলো উঠে গেছে, আর মাংসটা একটু ব্যথাও করছে, ওই জন্য একটু নড়ে জড়ে যাচ্ছে, ঘা খাওয়ারও একটু ওর রুচি নেই। তো ওই জলের সামনে বসে আছে গরমের জন্য, একবার এই ঘর, একবার ওই কোণ, একবার এই কোণ, সারা কোণ ঘর নিয়ে থাকছে। এসি চলছে, তত ও হাঁপাচ্ছে, দেখেছো কীভাবে হাঁপাচ্ছে। আমি এই সময় ক্যামেরাটা দুলে গেছে, তবু আমি তুলেছি। এটা হাঁপাচ্ছে না, চারি কোণ নিয়ে ব্যস্ত। তো অ্যানি কিছুটা সুস্থ হয়েছে, সেই সুস্থ পরিপূর্ণতা আমি দেখাচ্ছি। ওর পেছনটা যে লোম উঠে গিয়েছিলো এখন সেটা পরিষ্কার আছে, পুরো লোমটা ভরে উঠেছে, আর একটু মজাও লাগছে ওর, আমাদেরও ভালো লাগছে। তো ওকে আবার নতুন করে একটু সাজিয়ে দেওয়া হচ্ছে, কেন একেবারে বিশ্রী দেখতে হয়ে গেছিলো। আর একটা মেয়ে মানুষ যদি বিশ্রী দেখতে লাগে না, খারাপ লাগে। তো একে আবার একটু সাজিয়ে গুজিয়ে নেওয়া হচ্ছে যাতে সুন্দর লাগে। আবার একটু ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে। চলো তোমরা আশীর্বাদ করো সবসময় যেন আমাদের অ্যানি ভালো থাকে। আর কি বলবো, চলো অ্যানির জন্য প্রে করবে। টাটা।